প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ ওরফে লাল সাহেবের কন্যা আলিফা আহমেদ একজন শিক্ষিত ও পেশাগতভাবে প্রতিষ্ঠিত মহিলা। শিক্ষা থেকে স্বাস্থ্য, কৃষি থেকে রাস্তাঘাট, সকল ক্ষেত্রে যেভাবে তার পিতা কালীগঞ্জের মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিয়েছিলেন, একই পথে হেঁটে মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ ও নীতিতে অনুপ্রাণিত আলিফা আহমেদ আগামী দিনেও কালীগঞ্জের সেই উন্নয়নের ধারা বজায় রাখতে বদ্ধপরিকর। গত ১০ বছরেরও বেশি সময় ধরে তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় সদস্য এবং প্রতিটি নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছেন। ২০১৮ থেকে ২০২৩ সাল পর্যন্ত নদিয়া জেলার জেলা পরিষদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন আলিফা আহমেদ। সেই সঙ্গে দলের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদও সুনিপুণ দক্ষতায় সামলেছেন। তিনি এমন একজন নেত্রী যিনি সব সময় মানুষের সঙ্গে থেকে মাঠে কাজ করতে ভালোবাসেন। প্রয়াত বিধায়ক নাসিরউদ্দিন আহমেদের উত্তরাধিকারকে এগিয়ে নিয়ে যেতে এবং তার অপূর্ণ প্রতিশ্রুতিগুলি পূরণ করতে অঙ্গীকারবদ্ধ আলিফা আহমেদ।
আমি আপনাদের ঘরের মেয়ে আলিফা আহমেদ, আসন্ন কালীগঞ্জ উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। কালীগঞ্জের মাটিতে উন্নয়নের ধারা বজায় রাখতে আগামী ১৯ জুন ১ নম্বর বোতাম টিপে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং মাননীয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্তিশালী করুন। ধন্যবাদ।